ছোট এই ভিডিওতে আপনি জানতে এবং বুঝতে পারবেন মেয়েদের পুরো জীবন কাহিনী। মেয়েটার জন্ম হলো এবং হাঁটা শিখে গেল, তারপর সে নাস্তা করতে বসলো। নাস্তা করতে করতে সে বড় হয়ে যায়, বড় হয়ে কুকুরের সাথে খেলতে লাগলো। তারপর মেয়েটা চলে যায় কাজ করতে। কাজ করতে মাঠে গিয়ে কিছু হাল চাষ করে। তারপর সে আবার দৌড়ে ছুটে চলে যায় তার মাকে কাজে সাহায্য করার জন্য। সেখান থেকে সে উঠে চলে যায় স্কুলে, স্কুলে পড়ালেখা করার জন্য। পড়ালেখা হাসি ঠাট্টার মাঝে পড়ালেখা শেষ করে তার জীবন শুরু হয় আবার সেই মাঠে কাজ করার জন্য। মাঠে কাজ করে সে শুকরকে খাবার দেয়। খাবার দেয়া শেষ করার পর সে মন খারাপ করে নদীর পাড়ে বসে থাকে, কিন্তু বসে থাকার সময় নেই, তাকে তো কাজ করতে হবে। কাজ করার জন্য সে চলে যায় শহরে। শহরে গিয়ে একটা লোকের ওখানে কাজ করে, গার্মেন্টসে কাজ করে। তারপর সে চলে যায় বাড়িতে। বাসা গিয়ে তার বিয়ের কথাবার্তা হয়ে যায়। তারপর সে বিয়ে করে অনেক ধুমধামের সাথে। ধুমধামের সাথে বিয়ে করার পর সে সুখে সংসার করতে লাগলো এবং তার একটি বাচ্চা হলো। বাচ্চা হওয়ার পর সে অনেক খুশি। তারপর তাকে লালন পালন করতে লাগলো, সাথে তার নিত্য জীবনে কাজকর্ম করতে লাগলো। কাজের পাশাপাশি সে পরিবারকে সময় দেয় এবং সবার সাথে হেসে খুশে কথা বলে। তারপর সে আবার চলে যায় নিজের কাজে। কাজ করতে করতে দিন শেষে সে বয়স্ক হয়ে যায়। তারপর সে পরিবারের সময় দিয়ে পরিবারের জন্য রান্না বান্না করে সবাইকে খাবার দাবার খাইয়ে সে আবার চলে যায় তার কাজে। কাজ করে খুঁজে বেড়ায়। কাজ করতে করতে সে ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে দাঁড়িয়ে যায়। দাঁড়ানোর সময় নেই, কিন্তু পরিবারকে তো সময় দিতে হবে। তারপর সে একদিন তারপর উনি রিটায়ার হয়ে এখন ছেলেদের বিয়ে করানো কাজটা সেরে ফেলে। ছেলেদের এখন সে নাতি নাতনি হয়ে পেয়ে যায়, উনি একজন দাদি হয়ে যায়। তারপর তাদের সাথে খেলাধুলা করতে করতে তার জীবনের প্রায় অর্ধেক সময় শেষ হয়ে যায়। তারপর সে মৃত্যু হয়ে যায় এবং সবাই কান্নাকাটি করে ওনার জন্য। এই হচ্ছে মেয়েদের জীবন।